বেলতলাতে বারে বারে বলো ন্যাড়া কি যায়, গরু মরলে শকুন কি করবে হায় হায়। মুখে মুখে শোনা যায় শকুনের অভিশাপে নাকি গরু মরে না। ধান খাবে বলে ধেড়ে ইঁদুর ভাবে কেন বিল শুকায় না। জল পিপাসায় বলে চাতক মেঘ গর্জন কর, বৃষ্টি পড় ঝরে, না হলে যে অতকাল জল পান না করে যাব মরে। কচ্ছপ কামড়ালে নাকি ছাড়ে না মেঘ না ডাকলে, সাপ ভয়ে পালায় সামনে বেজি দেখলে। সাপে বেজিতে সম্পর্ক হয় শত্রুতার, বামুন করে না চেষ্টা চাঁদে হাত দেওয়ার। কলা খাওয়া দেখলে কেউ আবার বলে বাঁদরের মতো খাচ্ছিস কলা। পাখি তো অনেক কিছুই খায়, তাও কেন বলে ও তো তা তুই কি খাবি ছোলা। বাঁদরের গলাতে মুক্তোর মালাই শোভা পায়, পায়ের জুতোও নিজ গুণে কখনো কখনো মাথার যোগ্য হয়। অসময়ে বর্ষাকাল চলে আসে যদি, হরিণও মিষ্টি সুরে চেটে দেয় বাঘের গালটি। বাঘ কি তখন হালুম করবে ভেবে পায় না মোটে, ভাবে সে মনে মনে দুমুখো নারদের মতো এ সকল প্রাণী আবার কোথা থেকে জোটে। নমস্কার। কলমে কণ্ঠে জবা সরকার। কবিতার নাম প্রবাদের খেলাঘর।